ডেমারেজ নীতিমালা প্রণয়নকরণ। আপনাদের দাবিকে সম্মান প্রদর্শন করে গত ১/৬/২০২৪ তারিখে ডেমারেজ নীতিমালা প্রণয়ন করে বাস্তবায়নের লক্ষ্যে আপনাদের নিকট পেশ করা হয়। পাশাপাশি বিভিন্ন প্রতিষ্ঠান সহ সরকারি বিভিন্ন দপ্তরে প্রেরণ করা হয়, যেমন বাণিজ্য মন্ত্রণালয়, FBCCI, BGMEA, Chattogram chamber of commerce, বন্দর চেয়ারম্যান মহোদয়, সিএনএফ অ্যাসোসিয়েশন, সিএনএফ কর্মচারী ইউনিয়ন, জেলা প্রশাসক, বাংলাদেশ শিপিং কর্পোরেশন সহ বিভিন্ন গ্রুপ অফ কোম্পানির নিকট প্রেরণ করা হয়। আরও লিখিত Chattogram prime mover trailer transport merchant গ্রুপকে অবগতি করে চিঠি সহকারে ডেমারেজ নীতিমালার প্রণয়ন করা হয়। উক্ত দপ্তর ও প্রতিষ্ঠান হইতে সন্তোষজনক ও আশানুরূপ অগ্রগতি ও প্রতি উত্তর আমরা পাচ্ছি। এমত অবস্থায় আপনাদের প্রতিম সংগঠন Chattogram prime mover trailer merchant group তাদের ব্যক্তিগত স্বার্থ চর্চার করা ও মালিকদের হয়রানি ও আর্থিক ক্ষতি সাধন করা লক্ষ্যে অত্র অ্যাসোসিয়েশন কর্তৃক জারিকৃত ডেমারেজের নীতিমালার বিরুদ্ধাচরণ করে মুষ্টিমেয় গুটি কয়েক ট্রান্সপোর্ট মালিক ডেমারেজ নীতিমালার প্রকাশ করেন। এটা নিয়ে অত্র অ্যাসোসিয়েশন ও সাধারণ মালিকগণ বিব্রতকর পরিস্থিতির সম্মুখীন হচ্ছে। আমরা ডেমারেজ নীতিমালার প্রণয়ন করেছি আমাদের মালিকদের কল্যাণ এবং মালিকদেরকে আর্থিক ক্ষতি হইতে বাঁচানোর লক্ষ্যে। এখানে ট্রান্সপোর্ট মালিকদের সমস্যা হওয়ার কোনো কারণ নেই। ট্রান্সপোর্ট মালিক তাহাদের পকেট থেকে ডেমারেজ প্রদান করবেন না, আমদানি হইতে প্রদান করবেন, আমদানিকারক হইতে প্রদান করবেন। অত্র অ্যাসোসিয়েশন কর্তৃক জারিকৃত ডেমারেজ নীতিমালার বিরুদ্ধাচরণ তারাই করবেন যারা বিগত দিন থেকে মালিকদের বিভিন্ন অজুহাতে ডেমারেজের টাকা না দিয়ে ঠকিয়ে আসছেন এবং বর্তমান তারা চাইতেছেন গাড়ির ভাড়ার কমিশন পাশাপাশি ডেমারেজ হইতেও কমিশন নেওয়ার পায়তারা করছেন।
তাই সম্মানিত মালিক, সকল মালিক ভাইদের প্রতি আমাদের অনুরোধ থাকবে, নিজেদের স্বার্থের বিশেষ কোনো মহলের ফাঁদে না দিয়ে অ্যাসোসিয়েশন কর্তৃক জারিকৃত ড্যামারেজের নীতিমালা প্রচার প্রসার ও বাস্তবায়নের সচেতন থাকিবেন। এখন আমার কথা হচ্ছে, আমাদের ভাগ্য নির্ধারণকে আমরা করব না মার্চেন্ট করবে?
মালিকে করবে, মালিকে।
আমরা মালিকরা করব। আমি কয় টাকা দিয়ে ভাড়া মারবো, কয় টাকা ড্যামারেজ নিব, আমরা মালিকরা ঠিক করব। উনি আমাদের থেকে ফায়দা নিচ্ছে, আমাদের গাড়ি ইউজ করে। আমার মালিকরা ফায়দা ৩,০০০ টাকা, ওরা ৬,০০০ ৭,০০০ টাকা করে এক একটা ট্রিপে নিচ্ছে, কিন্তু কেউ জানেন না। আপনারা চিন্তা করতেছে আমার গাড়ি কোনো রকম দিতে পারলেই হইল, আসলে তা কিন্তু না। আপনাদের কাছ থেকে ওনারা সুবিধা নিচ্ছে, ওনারা কোনোদিনও আপনাদেরকে আমাদের নীতিমালার ড্যামারেজ নীতিমালা তৈরি করতে পারেন না, ওনাদের এখতিয়ারে নাই। ওনারা কিভাবে আমাদের ড্যামারেজ নির্ধারণ করবে? ওই ড্যামারেজ নির্ধারণ করবো আমরা মালিকরা নিজেরাই। সুতরাং আপনারা কারো কোনো কথায় কান না দিয়ে মালিকদের পাশে থাকবেন সবসময়, মালিকরা প্রতিষ্ঠিত করবো আপনাদের ভাড়া এবং ড্যামারেজ। এই লক্ষ্যে আমার বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ আমাদের সম্মানিত সভাপতি সাহেবকে। আপনারা ক্লিয়ার ভাবে শুনছেন কিনা? ট্রান্সপোর্ট কর্তৃপক্ষ কখনো ভাড়া এবং ড্যামারেজ নীতিমালা আইন প্রয়োগ করতে পারে না, এটা আইনে নাই, সেটা মাত্র পারে মালিক সমিতি। আমরা এখানে যারা দাঁড়িয়েছি আজকে মালিক সমিতির নেতৃত্ব নিয়ে আমি দ্বন্দ্ব করবো না। আপনারা সবসময় রেটটা জেনে নিয়ে দেওয়ার জন্য আপত্তি করবেন, যেন শুনে আপনারা রেট জেনে গাড়ি দেন। হ্যাঁ, আর আরেকটা কথা, আমি আগে বলেছিলাম মিটিংয়ে, 7 দিনের মধ্যে যে পেমেন্ট দিতে পারবে তাকে গাড়ি দিতে হবে, তাকে গাড়ি দিবেন। আপনি টাকা নাই, আপনি ব্যবসা করতে আসছেন কেন আরেকজনের টাকা দিয়ে? এত সোজা। আর এখানে আসে বড় বড় কথা বলেন, হ্যাঁ কি জন্য আপনার ড্যামারেজের বিপক্ষে কথা বলেন? হ্যাঁ, স্বাধীনতাতে মালিককে বাঁচান, এটা সোজা। আর আমি বলি শ্রমিক সংগঠন ওনারা আবদার করেছেন, আমরা বলি নাই, আর ওনাদেরকে বলতে হবে কেন? আমরা তো দিয়ে আসতেছি। কোন মালিকের ড্রাইভার বলতে পারবেন না কোরা কি দেয়। 10টা ড্রাইভার আসে, 10টা মালিক আমাকে বলুক, আমি সমাধান করে দেওয়া। আমরা পাই, আমরা ড্রাইভারকে দিই, কম বেশি মিলেমিশে কাজ করি। এটা নিয়ে দ্বন্দ্ব কিসের? এটা কোনো দ্বন্দ্ব হবে না। ড্রাইভারকে আমরা দিয়ে যাচ্ছি যেভাবে দেবো সেভাবে। আসসালামু আলাইকুম। আমাদের সামনে বক্তব্য হবে এখন আমাদের সম্মানিত সাধারণ সম্পাদক হোসেন ভাই।
দিবেন না, যেই ডেমারেজ না দেয় তাকে গাড়ি দিয়ে আমরা প্রতারিত হব না। এখানে অনেক কিছু আছে। একটা গাড়ি অ্যাক্সিডেন্ট হলে গাড়ি ট্রান্সপোর্ট বলে যে আমি 500 টাকা কমিশন পাইছি, আমি কি জানি না। ট্রান্সপোর্টের এখানে একটা ভূমিকা আছে, এটা আইনে আছে, কিন্তু আমরা এটা বাস্তবায়ন করি না, আবেগে কাজ করি। আবেগে কাজ করা যাবে না। ট্রান্সপোর্টকে জানাইতে হবে, ট্রান্সপোর্টের এখানে একটা দায় দায়িত্ব আছে। আর আপনারা 500 টাকা কাজ করবেন কেন? 40,000 টাকা বুঝে খাটাইয়া 500 টাকা কমিশন নেবেন, এই কথা বলবেন কেন? কিন্তু আমি জানি 500 টাকা না, আপনারা একজন থেকে আরেকজন নিলেও 3,000 টাকা নেন। মসজিদ মার্কেটে একটা ভাড়া 4 জনের কাছে বিক্রি হয় কেন? মানুষ তো সব একগুলাই, 4 জনের কাছে বিক্রি হবে কেন? তার মানে আপনারা একটা সিস্টেম করে রাখছেন, 4 জনে কমিশন নেবেন। একটা গাড়ি থেকে 4 জন কমিশন নিলে আমার গাড়ির মালিক কয় টাকা পায়? আপনারা বলেন। আমরা গাড়ি কাউকে নিষেধ করতেছি না, কাউকে জবরদস্তি করতেছি না, কারোর সাথে আমাদের কোনো দ্বিমত নাই। আমরা বলবো গাড়ির মালিক ভাড়া পাক, ট্রান্সপোর্ট কমিশন পাক, ড্রাইভার খোরাকি পাক, আমাদের কোনো আপত্তি নাই। আমরা বলতে চাই সবাই এটা নিয়মের মধ্যে আসেন, নিয়মের বাইরে কার্যক্রম করে সবাই আমরা ক্ষতিগ্রস্ত হইতেছি। আর আরেকটা কথা আপনাদেরকে বলি, ট্রান্সপোর্ট কখনোই ড্রাইভারকে খোরাকি দিবে না, খোরাকি দিবে গাড়ির মালিক। খোরাকি ট্রান্সপোর্ট দেওয়ার উদ্দেশ্য এটাই, সেটা হচ্ছে ওই যে গাড়ির মালিককে ড্যামারেজটা না দেওয়া। আপনারা কি এটা একমত? আমরা খোরাকি দিবে গাড়ির মালিক, ট্রান্সপোর্ট না। ট্রান্সপোর্ট করে কি ড্রাইভারকে 500 টাকা দিয়ে গাড়ির মালিককে ড্যামারেজটা দেয় না, এটা যুক্তিসম্মত নয়। আমরা যেটা বলেছি সন্ধ্যে সকাল 7টার পরে বাইরে এলে, সকাল 7টার পরে গাড়ি বাইরে এলে তো ওই গাড়ি আর ওই দিন যাইতে পারে না, একদিন লস হয়। সেই জন্য আমরা বিবেচনা করে ওটা একটা ড্যামারেজের জায়গায় রাখছি। কিন্তু 500 টাকা ড্রাইভারকে দিয়ে গাড়ির মালিককে আর টাকা দেয় না। অতএব আমরা যেটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে যার ব্যবসা সেই করুক, আমাদের কোনো আপত্তি নাই, আমাদের কোনো আপত্তি নাই। কিন্তু যার যার অবস্থান থেকে সুন্দর করে এই ব্যবসাটা পরিচালনা হইলে আমরা যে 2020 সাল, 21 সাল, 22 সাল, 23 সাল আমরা যে লস করছি, সেই লসটা উঠে আসার সময় আসছে। আপনারা শক্ত হন, আপনারা শক্ত হন, আপনারা শক্ত হন। আপনারা ট্রান্সপোর্ট এবং এই প্রাইম মুভার মালিক সমিতি যে নীতিমালা নির্ধারণ করেছে তার মধ্যে আহামরি কোনো সমস্যা না, সেটা হলো সামান্য কথার বেশ কম। অতএব আমরা সব সময় একসাথে কাজ করতে চাই, আমরা কারো বিরোধ করতে চাই না। যেহেতু আমাদের এই প্রতিষ্ঠান 2000 মালিকের প্রতিষ্ঠান, আমরা যা বলি ইনশাআল্লাহ সেটাই বাস্তবায়ন হবে। আমার গাড়ি আমি 3500 টাকা ডেমারেজ না দিলে যেই ট্রান্সপোর্ট হোক তাকে দিব না, অতএব আমাদেরটাই কার্যকর হবে।